Good morning friends. তো দেখো আজকে সকাল থেকে ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল 9টা।
আমরা যাবো কোথাও।
আমরা কোথাও যাবো আজকে, বলবো না, চুপ তো পাপিয়া ব্লগসের মধ্যে অনেক অনেক স্বাগত।
চুপ।
তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, পাশে থেকো।
আমরা
আর সকালের খাবারটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখো সকালে গরম গরম রুটি, কফি, আলু ভাজি। ছেলেও তাই, ছেলে কফি খায় না, আলু ভাজি করেছি, ওই ছেলে খাচ্ছে। আর এই যে আমার খাবার। আচ্ছা তাহলে সকালে ব্রেকফাস্টটা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো সারাদিন থাকো, আশা করি অনেক ভালো লাগবে ব্লগটা তোমাদের। তো দেখো বলতে বলতে খাবার খাওয়া দাওয়া করে রেডি টেডি হয়ে ফুল ফ্যামিলি পুরো বেরিয়ে পড়েছি। তো চলো কোথায় বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি আজকে সারাদিন আমার পাশে তোমরা থাকবে, দেখবে আমি কোথায় যাব আর খুব ভালো জিনিস দেখাবো। তো আজ সামনে তো মহালয়, তো মা কেমন সেজে উঠেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমি তো দোকানে বসে আছি। তো দেখো এবার আমি রওনা দিয়েছি। তো আমাদের এখানে বড় ঠাকুর, এখানে দেখো মন্দিরটা কত সুন্দর। তো প্রণাম করে বেরিয়ে পড়লাম ঠাকুরের নামে। অনেক জায়গা যাওয়ার আছে। তো আজকে সারাদিনে তোমাদেরকে নিয়ে চলবো, দেখা যাক কি হয়। আর দেখো রাস্তার পাশে, আর আমাদের এখানে এত বৃষ্টি, মানে আর একটু বৃষ্টি হলে মানে বন্যা হয়ে যাবে। দেখো রাস্তার পাশে কতটা জল, চারিপাশে একদম কাছে কাছে সবাই দেখো চারিদিকে শুধু মাছ ধরছে। আমাদের এখানে না চারিদিকে পুকুর সব জলে মানে ডুবে গেছে, তো সব জায়গায় একদম মাছ চারিদিকে ছড়িয়ে গেছে। মানে কারো সর্বনাশ হচ্ছে, কেউ আবার মাছ পেয়েছে, সব জায়গায় মাছ ছড়িয়ে গেছে, এবার সবাই মাছ পাচ্ছে। মানে জলের এদিকে টেনশন আছে, এদিকে মাছ পাচ্ছে তার আনন্দটাও আছে। আর সবাই দেখো পাটকাঠি চারিদিকে মেলে রেখেছে। আর বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে পুজোর আগ দিয়ে এত বৃষ্টি না, সবার সত্যি মন খারাপ হয়ে যাচ্ছে। আর দেখো সামনে আমার ছেলে, আমার শ্বশুরমশাই আর আমার তোমার দাদাভাই দেখো সামনে গাড়ি চালিয়ে যাচ্ছে, আর আমরা পেছনে বসেছি আছি। আমার দিদিভাই আছে, বান্ধবী আছে, সবাইকে এক এক করে দেখাবো। আর হচ্ছে একটা চুম্মা ডে আছে আজকে, দেখাবো তোমাদেরকে চুম্মা ডেটা কি আবার। ওই দেখো দেখো দেখো, তো এটা শুভ্রা খুশি ব্লগস, সবাই চেনো ওকে, অবশ্যই সাপোর্ট করো, ওর পাশেও থেকো সবাই। তো দেখো এখানে ব্রিজটা আমাদের, আর দেখো সব জায়গায় ব্রিজের লোক, কেন কি প্রত্যেকটা ব্রিজের কাছে। তো আমরা দেখো কথা বলতে বলতে চলে এসেছি। তো মহালয় তো আমাদের সামনেই চলে এসেছে। মা দেখো কতটা সেজে উঠছে, মায়ের দেখো মাটির গহনাগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। তো দেখো তো রাস্তার পাশে না, আমাদের এখানে পাশে মানে ঠাকুর তৈরি করে, তখন চলো আমরা একটু যাই, আমাদের বন্ধুদেরকে দেখাতে পারবো মা কেমন সাজুগুজু হচ্ছে, কি হচ্ছে। তো মার এখন দেখো সবে মাটির কাজটা হয়েছে, এখনও রং টং করেনি। তো আমি কিন্তু 2-3 দিন আগে গিয়েছিলাম, তো আমি কিছুদিন একটু দেরি হয়েছে আমার ভিডিওটা দিতে, ব্লগটা দিতে আর কি। তো মাকে দেখেছি, মাকে প্রণাম করবো না এটা কখনো হতে পারে? কখনোই না। মাকে দেখে আগে মাকে প্রণাম করে নিই, মনে হচ্ছে কি যে আমার মা, মানে এখানে এসে মনে হচ্ছে কি পুজো এই চলেই এসেছে কাছেই আমার। হ্যাঁ, মায়ের দর্শন পেয়ে একদম মনটা ভরেই গেল আমার। তো বললাম না ভিডিও ক্যামেরাটা করেই নিই, আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারবো। আমাদের এখানকার ঠাকুর, আমাদের এখানে কিন্তু বনগাঁতেই আর কি। তো পুরো ঠাকুর হয়ে গেলো, তো অবশ্যই প্যান্ডেলে প্যান্ডেলে যখন ঘুরবো তখন তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই, তখন তো দেখাবোই তোমাদের আমাদের বনগাঁর ঠাকুর প্যান্ডেল যাই হোক। তো এখন কি পরিস্থিতি আছে আমাদের বনগাঁর সেটা তোমাদের সঙ্গে একটু দেখাবো, সারাদিন মানে যতটা পারি দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। এখানে মা কালীরও প্রতিমা হচ্ছে এখানে। আর ঠাকুরগুলো এত সুন্দর, মানে এখনই দেখে এত সুন্দর লাগছে, মানে রং করলে তো আর মানে সমস্ত কমপ্লিট হয়ে গেলে তো অসাধারণ লাগবে আরও। আমার তো দেখেই মন ভরে যাচ্ছে। আর মায়ের আর প্রত্যেকটা ঠাকুরের মুখটা এত সুন্দর মিষ্টি, মানে কি বলবো, খুব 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 সুন্দর, খুব সুন্দর। তো আমি দেখছি মাকে আর আমার মনে হচ্ছে এই তো মা চলে এসেছে আমাদের কাছাকাছি। সারা এক বছর পর মাকে দেখতে পাই আমরা। মায়ের অপেক্ষায় আমরা বসে থাকি এক বছর পর কবে আমাদের ঘরে মা আসবে। মায়ের জন্য আমাদের এত আনন্দ, এত কিছু। তো মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন আমরা একসঙ্গে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, এটাই কামনা আর কি। তো এদিকে যেমন বন্যা হচ্ছে, আমার তো অনেক ভয়ও লাগছে, জানি না পুজোটা কেমন কাটবে। সবার ভালো কাটলে অবশ্যই আমারও ভালো কাটবে। এখানে দেখো এই দাদাভাইটা ঠাকুরের কাজগুলো করছে। তো তোমাদের দাদাভাই একটু কথা বলছিল আমাদের সঙ্গে। যাই হোক, ঠাকুরটা দেখে আমার মনটা ভরে গেল যে যাওয়ার পথে ঠাকুরের দর্শন করে যাচ্ছি একটু। আর এখানে মা কালীর দেখো মূর্তিগুলো এখন কমপ্লিট হয়নি, এত সুন্দর, মানে মুখটা যে আমার এত ভালো লেগেছে, মুখটা নয় প্রত্যেকটাই পুরো পুরো ফিনিশিংটা হয়ে গেলে ঠাকুরের না অসাধারণ লাগবে। দেখো জবা ফুল দিয়ে যে মায়ের মানে এই ঠাকুরটা আমি জানি না কমপ্লিট করে যে আরও কত সুন্দর লাগবে। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম, জানি না হয়তো অর্ডার হয়ে গেছে, আমি পরে হয়তো তোমাদের দেখাতে পারবো না, এই জন্য কিন্তু আমি ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি তোমাদের জন্য। মা কালীর দেখো জবা ফুলের সঙ্গে যেই মাটা যে তৈরি করেছে দেখো, খুব সুন্দর। তো ঠাকুর তো মন্দিরে মন্দিরে যাবে, সব প্রতিমা সব জায়গায় যাবে, তো তখন তো আর দেখতে পারবো না। তো এখন যে অবস্থা আছে সেটাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এখানকার মোটামুটি ঠাকুর দেখা মোটামুটি এখানে হয়ে, তো এখন আমরা বেরিয়ে পড়বো আবার। তো দেখো অনেক ঠাকুর এখানে, অনেক অনেক ঠাকুর, সব বায়না হয়ে গেছে আমাদের এখানে। প্রত্যেক ইসে মানে প্যান্ডেলে প্যান্ডেলে মা চলে যাবে, আর মা যেখানে থাকবে সেখানে তো সবাই মহা আনন্দ, কত খুশি। যাই হোক, একটু আনন্দ মায়ের কাছে সেই আনন্দটা মনে পড়ছে আমাদের। আর ছোটোবেলাতে অনেক আনন্দ করতাম, বড়োবেলা তো সংসার, তার মধ্যে আনন্দ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো দেখো মা এখনও পুরো রেডি না, তো আমি আবার গাড়িতে উঠে পড়েছি। তো এবার আবার বেরিয়ে যাবো। তো আমরা একটা কাজের উদ্দেশ্যে যাচ্ছি। ওই দেখো
দিদি।
দেখো সেলফিটা কি কায়দার দিল। তো বেশ মজা করতে করতে যাচ্ছি আমরা গাড়িতে। তো একা একা গেলে না বোর হয়ে যেতাম, তো সবাই মিলে একসঙ্গে যাই গেলে কিন্তু অনেক ভালো। তো দিদিভাই মনটা খারাপ, দিদিভাই <laughs> গাড়িতে উঠতে পারে না, গা গুলাচ্ছিল, খুব ভালো লাগছিল না। তো দিদিভাই মানে চুপচাপ গাড়ির ভিতরে বসে আছে। তো দেখো চারিদিকে, আর চারিপাশে না সব জায়গায় প্যান্ডেলের বাঁশ কিন্তু বাঁধা হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে তো দেখাবোই আমাদের বনগাঁ, মানে আমার চোখে যতটা পড়বে অবশ্যই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো আজকে আমি। চলো আমাদের বনগাঁর পুরোপুরি মোটামুটি যতটা পারি, কোথায় কোথায় যাব, কি কি করব, অবশ্যই যতটা পারি আর কি তুলে নিয়ে আসবো। আর প্রত্যেক জায়গায় দেখো সব মানে ভিড়, কেনাকাটা, জামা কাপড়, যেহেতু মা আসছে বুঝতেই পারছো, মায়ের জন্য এত কিছু। আমাদের কবে থেকে আমাদের কিন্তু সাজুগুজু, কী পরবো, কী ড্রেস পরবো, কী মেকআপ হবে, কি হবে, যাই হোক সবই তো মায়ের জন্য না, তার জন্য তো মায়ের সঙ্গে আগে দর্শন করে নিয়েছি, তারপরে বাকিটা। তো আমরা যখন বেরিয়েছিলাম না অনেকটা গরম ছিল তখন, মানে বাইরে বেরোলে না মানে রোদের এত তাপ। এখন যেহেতু আমি এখন যখন ভিডিওটা দিচ্ছি এখন তো ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, তো তখন প্রচুর গরম ছিল, মানে মানে ভীষণ, মানে ওই গরমটা আসা মানে যখন এরকম গরমটা আসে তখনই কিন্তু এরকম বৃষ্টি হয়ে যায়, আমাদের নিম্নচাপ এসে যায়। তো জানি না পুজোর সময় কেমন কাটবে, কেমন বৃষ্টি টিষ্টি কেমন হবে। মাকে বলছি বৃষ্টির সময় বৃষ্টিটা না, মানে পুজোর সময় বৃষ্টিটা না হোক, সবাই শান্তি মতো আমরা ঠাকুর দেখতে পারি, মায়ের কাছে ঠিকঠাক যেতে পারি। তো দেখো পাশে একটা ওই দেখো বাঁশ, সব জায়গায় বাঁশ বাঁধা হয়ে গেছে প্যান্ডেলের। তো অল্প করে দেখো, যেটুকু যতটা দেখতে পেলাম ততটা <laughs> ভিডিও করে নিয়েছি।
এটা কিন্তু আমাদের পুরো বনগাঁতেই। সব এদের দেখো ছোট প্যান্ডেল হচ্ছে, এটাও রাস্তার পাশে। আর একটা দেখো খুব সুন্দর একটা, এই যে একটা, এখানে দেখো পুরো বাঁশ বাঁধা কমপ্লিট। এখানে কিন্তু এখন কাপড় মানে উপরে ত্রিপলটা দিয়ে মানে ডিজাইন করলে পরে কাপড় টাপড় দিলে কিন্তু পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি তো ক্যামেরা সেট করে রেখেছি যে আজকে যতটা ঘুরবো পুরো বন্ধুদের সঙ্গে। সে তো পাশে দেখো রাস্তার পাশে এত সুন্দর বদ্রি পাখি, তো সেটাও একটু তুলে নিলাম সঙ্গে। আমাদের বাড়িতে না, মানে বদ্রি পাখি ছিল। তো আমরা দেখো চলে এসেছি রেমন্ডের যেই জামা কাপড়গুলো, তো আমার শ্বশুরমশাই এখান থেকে জামা কাপড় কাটাবে, তো এই জন্য এসেছি যে পুজোর জামা কাপড় তো আগে থেকে কাটাতে দিলে তো অনেকদিন আগেই দিতে হয়, কেন কি পুজোর সময় তাহলে আর পরা যাবে না। পুজোর সময় যদি কাটাতে দেওয়া হয় তাহলে আর পরা হবে কবে বলো। আর আমরা তো মানে কি যখনই তৈরি করাতে একবারে পরবার কিনবো আর পরে নেবো ফট করে। তো আমার শ্বশুরমশাই জামা কাপড় কাটিয়েই পরে বেশিরভাগ। তো এখানে চয়েস করা হচ্ছে বাবার জন্য প্যান্ট জামা যাই হোক যেটা পছন্দ করে। তো ছেলে টেলে, মেয়ে আসেনি, মেয়ে যেহেতু স্কুল ছিল, তো দেখাশোনা চলছে। তো দেখাবো তোমাদেরকে কোনটা চয়েস করলো কী করলো অবশ্যই। তো আমি একটু ভেতরে গিয়ে বললাম আমি একটু ক্যামেরা করবো, তো আমি অবশ্য জিজ্ঞাসা করেই নেই, কিন্তু আমার না ভীষণ ভয় লাগে যে কেন ক্যামেরা করছো আমাকে না জিজ্ঞাসা করে। তো আমি যেখানেই যাই মানে কোনো মলে হোক যে কোনো জায়গায়, তো দেখো দেখা, এই দেখো প্রচুর কালেকশান এখানে রেমন্ডের মাল, তো জামা কাপড় তো অনেক সুন্দর হয়। হ্যাঁ, আর দেখো কালেকশান প্রচুর প্রচুর, মানে কোনটা রেখে কোনটা নেবে। তো আমার শ্বশুরমশাই তো আমার হাজব্যান্ড দুজনে চয়েস করছে কোনটা নেবে। আর এখানে মানে জামা কাপড়গুলো খুব সুন্দর কাটা, মানে খুব ফিটিংসও হয়। তো ওই দাদাভাই দেখাচ্ছে, দাদাভাই না ওটা কাকাই হবে আমার, দেখাচ্ছে সমস্ত জামা কাপড় বের করে করে, সিট প্যান্টের সিট, জামার সিট। তো আমার শ্বশুরমশাই আবার মানে মনের মতো সেট পছন্দ না হলে আবার সেটা আবার ঠিক পরতে চায় না আর কি, যেটা মনের মতো হয় সেটাই পরে আর কি। তো আমি শুধু আমার কাজ হচ্ছে এই তোমাদেরকে দেখাবো, যতটা পারি ক্যামেরা বন্দি করবো। আমি গিয়ে তো পুরো দেখো কিছু বাদ দেবো না বন্ধুরা, তোমাদেরকে সব দেখাবো আমি এই দোকানে কী কী আছে না আছে সব পুরো A to Z সব দেখাবো। চলো ওর সঙ্গে থাকো আজকে সারাদিনে, কী হবে না হবে সব দেখাবো তোমাদের।
তো দেখো প্রচুর কালেকশান, তোমরা যদি বনগাঁতে আসো এই রেমন্ডের এই ইসে, এখানে কিন্তু টেলার্সে খুব সুন্দর অনেক কালেকশান আছে এখানে। তোমাদেরকে দেখাবো দোকানটাও, তোমাদের অবশ্যই ভিডিও সেটাও করে রেখেছি, সেটা মিস করবো কেন? দোকানদার যখন বলেছে ক্যামেরা করা যাবে, আমি তো আর রক্ষা নেই, মানে সব দেখাবো তোমাদের আজকে দোকানদারের সব কিছু, কি কি কত ধরনের আছে জামা কাপড় সব A to Z সব দেখাবো। তো আমার শ্বশুরমশাই তো দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, মানে এত কালেকশান, বেশি কালেকশানে না ঠিক চয়েসে আসে না, এটাতে ওটা সুন্দর, ওটাতে ওটা সুন্দর। আর আমার কাজ তো দেখো সেলফি তুলে বেড়াচ্ছি, নিজের ছবি তুলছি আর সবার ছবি তুলছি এক এক করে। আর বাচ্চা কাচ্চাদের নিয়ে এসেছি। আর বাইরেটা অনেক গরম, রুমটাতে বেশ ঢুকে এসি আছে যেহেতু বেশ ভালোই লাগছে। আর দিদিভাই তো রাস্তায় আস্তে আস্তে অসুস্থ হয়ে গেল। দেখো দিদির অবস্থা, দিদিভাই এমনি রোগা মানুষ, তারপর দেখো একদম ক্লান্ত হয়ে পড়েছে। এই দেখো সুন্দরী মুখ দেখাবে না বন্ধুরা, কি করব বলো, সুন্দরী আছে ভিআইপি সুন্দরী, মুখ পাওয়া মুশকিল ওনার। যাই হোক, আর বাচ্চা কাচ্চাগুলো বেশ মজাও পাচ্ছে, যেহেতু ঠান্ডা ঘর, গরম লাগছে না। আর আমি একটু সুন্দর সেলফি তুলছি, কেমন লাগছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিও। জানি ভালো লাগছে না, তবুও তোমাদের কাছে শুনতে ভালো লাগে, বলো কেমন লাগছে আমাকে দেখতে। আর অনেকদিন পর শাড়ি পরেছি, কিন্তু শাড়ি পরে না ভীষণ গরমও লাগছিল। আর আমার ছেলে ঘুরে ঘুরে আসবে আর মার কাছে সেলফি তুলতে চলে আসে। এদিকে ওরা বাপ বেটা দুজনে মিলে জামা কাপড় দেখছে, আর আমরা এদিকে ভিডিও। আর তো লাস্টে দেখো আমার শ্বশুরমশাই এই যে সাদা রঙের যে কালো কালো চোখ দেওয়া এই শার্টটা পছন্দ করেছে, তা বলছে ও এটাই নাও, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো শার্টটা কেমন, আমার কিন্তু অনেক পছন্দ হলো, তো বাবা ওটাই নিল। তো এদিকে কোট দেখছে তোমার দাদাভাই বাবার জন্য। তাই বললাম তুমি একটা নিয়ে নাও, বলছে না এখন নেবো না, এখন গরম রয়েছে, পরে দেখা যাবে। তো ওদিকে বাবার মাপটাপ দেওয়া হচ্ছে, তো তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু সুন্দর করে একটু সেলফি তুলে নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি। বলেছে এই দেখো এই যে দোকানটা, রেমন্ডের যে দোকানটা, যে জামা কাপড়ের, তো দেখালাম একটু। তো আমাদের কিন্তু হয়ে গেল মোটামুটি এখানকার কাজ। এবার আমরা বেরিয়ে পড়বো আবার। আবার চলো আমার সঙ্গে, দেখো আবার কোথায় যাই আমি, আমার সঙ্গে সারাদিন ঘোরো বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে একটা ব্রিজ, তো এই দেখো সাইডটা, এখানে কিন্তু একটা সুন্দর প্যান্ডেল হচ্ছে বন্ধুরা, একটু খেয়াল করো অবশ্যই। প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, বাঁশ বাঁধা হয়েছে। বাঁশটা এই দেখো, এই দেখো এত সুন্দর, এটা না ডিজাইনার কাপড় যখন লাগাবে না কি দারুণ লাগবে। হয়তো আমি আসবো পরে আবার। আবার এলাম এম বাজার আমাদের বনগাঁতে। তো এখানে দেখা যায় কি আছে। তো এখানে আমি প্রথমে গেছি, তো অল্প ভিডিও করেছি, বেশি করতে পারিনি। কী নেবো কী নেবো করছি। তো আমাদের সেরকম মানে শপিং করব বাবাটা করা হলো। তো আমাদের দেখছি কি নেবো কি নেবো না, নেবো কি নেবো না, এরকম চিন্তা ভাবনা। তো এখান থেকে না কিছু নেওয়া হয়নি। তো এদিকে তাড়া ছিল, বাড়ি যাব একটু, মানে রাস্তার যাওয়ার পথে দেখে গেলাম, পরে আবার আসবো। তো আবার এলাম এই যে আরেকটা মলে, এখানে খাবারের সমস্ত আইটেম আছে। তো এখান থেকে কিছু খাবার নিয়ে নিয়েছি বাড়ির জন্য। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কী নেবো কী নেবো। আমি যেটা বলি তো তোমাদের দাদাভাই বলে না এটা নিতে হবে না, ওটা নিতে হবে না, বাড়ি চলো বাড়ি চলো। মানে মেয়ে মানুষ নিয়ে ওরা গেলে পরে ভাবে কি দূর দেখো তো কী দেবো, কী নেবে কী নেবে। আমার তো মনে হয় আমি সব নিয়ে যাই কিনে। মলে আসলে আমার মনে হয় কি এই যে খাবারের মলগুলোতে মনে হয় কি আমি সব নিয়ে যাই খাবার। তো দেয় না, তো কী করবো বলো বন্ধুরা, মনের দুঃখে অল্প কিছু নিয়ে চলে এসেছিলাম। আর তোমার দাদাভাইয়ের সঙ্গে কোথাও গেলে না শুধু তাড়া করে, বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো তাড়াতাড়ি চলো। তবু বাড়িতে যেতেই হবে, দোকান খুলতে হবে, দোকানের টাইম পার হয়ে যাবে আবার তাড়াতাড়ি। মানে তখন প্রায় 3টে মতো বাজে। আমরা এখান থেকে এখানে কিছু কিছু জিনিস নিয়েছি, কিন্তু সুন্দর জিনিসগুলো ছিল। তো বাড়িতে গেলে পুরোপুরি দেখাবো তোমাদের কী কী নিয়েছি এখান থেকে। এখানে আমি অনেক কয়েকবারও এসেছি, এখানকার এই জিনিসগুলো অনেক সুন্দর, ব্যবহার করে দেখেছি আমি, তাই বলছি। তো বনগাঁলে এটাতেও আসতে পারো এই মলটাতে, খাবার টাবার, সংসারের জিনিসপত্র, খাবারের যাই হোক সমস্ত কিছু এখানে আছে আইটেম। তো আমি বললাম একটা টক দই নেই, বলছে না টক দইটার ডেট ছিল না, একদিন না দুদিনের ছিল। আর এত জিনিস না কোনটা নেবো কোনটা নেবো চোখে দাদা লেগে যায় আমার, কি বলবো। তো খুব বেশি খাবার নেওয়া হয়নি, বাচ্চাদের জন্য অল্প কিছু খাবার টাবার আর কিছু অল্প খাবার এসব নিয়ে। কিন্তু তোমার দাদা বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, মানে কোথাও গেলে এরকম করতেই থাকবে, বাড়ি চলো তাড়াতাড়ি বাড়ি চলো। অবশ্য দুপুর 3টে 3:30 বাজে, তো ছেলে বাচ্চাগুলোর খিদে পেয়েও গেছিলো। তো আমি তো রান্নাবান্না করেই গিয়েছিলাম, মানে টাইম পাইনি বাইরে থেকে এটা ওটা খাবো যে সেটা টাইম বের করিনি। আর বাড়িতে রান্না করা ছিল, এখান থেকে খেলে বাড়ির খাবারটা আবার নষ্ট হয়ে যাবে।
তো এখান থেকে কিছু কিছু জিনিস নিয়েছি। তো আমি চিজ তো নেবই নেব, এটা ওটা রেসিপি আমাকে করতে হয়, তখন পাওয়া যায় না। তো আমাদের বাড়ি থেকে বনগাঁটা বেশ ভালোই দূর কিন্তু। তো এখান থেকে কিছু নিয়ে গেলে এবার আমার যখন প্রয়োজন হয় তখন না আমাদের আসতে না অনেক অসুবিধা হয়, মানে আমাদের কাছে ধারে এগুলো কিন্তু পাওয়া যায় না, অনেকটা দূরে আমাদের বাড়ির থেকে। তো ছেলের জন্য এই যে ছেলে এটা চয়েস করছে, বলে এটা দাও আমাকে, তো ওর জন্য ওটা নেওয়া হয়েছে। ওটা বেশ ভালো, 99 টাকা। অনেক পেন্সিল আছে, 10টা পেন্সিল, রাবার কাটা টাটা দিয়ে অনেক কিছু আছে এর ভিতরে। তো এটাও নেওয়া হলো। ছেলে গেলে পরে শুধু পেন্সিল রাবার এসব খুঁজে বেড়ায় আমার ছেলে সেট। আগে একবার হাবড়া গেলাম, তখন ওর জন্য নিয়ে এসেছিলাম, বলছে ওটাই দাও আমাকে। ও রাবার পেন্সিল হলে আর কিছু চায় না, রং পেন্সিল বাস। তো দেখো এবার আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধু তোমাদের থেকে তো অনেক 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 ভালোবাসা। আর আমার সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে আমাকে কিন্তু একটা কমেন্টস করে দিও ছোট্ট করে, অনেক খুশি হয়ে যাবো তাহলে আমি। তো বাড়িও এসে গেছি দেখো। তো বাড়ি এসে এবার কী কী জিনিস নিয়েছি তো অবশ্যই তোমাদের দেখাবো। একটা চাউমিন নিয়েছিলাম, চিপস, এই দেখো চাউমিন নিয়েছিলাম, আর সিঙ্গারা নিয়েছিলাম, তো খাওয়াও হয়ে গেছে। আর এই যে আমুলের একটা এই যে লিকুইড মানে এই যে গাঢ় দুধটা সেটা, আর চিজ নিয়েছি, পাঁপড়, এই চাউমিন, চিপস। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।